এখন যে প্রেক্ষাপটে যে করিডোর দেওয়া হচ্ছে, এটা আমি মনে করি সরকারের একটা অত্যন্ত ভালো সিদ্ধান্ত, কারণ আরাকান আর্মির দখলে এখন
প্রচার করছে কোনো এক সাদা চামড়ার প্রস্তাব। সাদা চামড়ার প্রস্তাবে শেখ হাসিনা মানেননি বলে তিনি তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে। ড ইউনুস ক্ষমতা দীর্ঘায়িত করতে চান বলে তিনি এই করিডোর দেওয়ার প্রস্তাবে রাজি হচ্ছেন, এমন বক্তব্য আওয়ামী লীগের শেখ হাসিনার একটা একটা বক্তব্য তার পেজে শুনলাম আমি। এটার কি কোনো ভিত্তি আছে বলে আপনি মনে করেন?
এটার সঙ্গে সেনাবাহিনীর কর্মকর্তার অভিজ্ঞতার কি কি মূল্য আছে? সেনাবাহিনী কি বুঝে যুদ্ধ হবে কি হবে না? সেনাবাহিনীকে যুদ্ধ করতে বলে যুদ্ধ করার ক্ষমতা আছে, যুদ্ধ হবে কি হবে না এটা সেনাবাহিনী কি বুঝে? সেনাবাহিনীকে কে যুদ্ধ লাগানোর বা না না লাগানোর কি আছে? এটা রাজনীতির বিষয়, এটা রাজনীতিবিদরা চিন্তা করে দেখবে করিডোর দিলে হবে ভালো, না দিলে ভালো হবে। এখন সে রাজনীতি চিন্তা করে দেখবে। এখন যে প্রেক্ষাপটে যে করিডোর দেওয়া হচ্ছে, এটা আমি মনে করি সরকারের একটা অত্যন্ত ভালো সিদ্ধান্ত, কারণ আরাকান আর্মির দখলে এখন রাখাইন।
হুম
তা আরাকান আর্মিকে যদি আমরা করিডোর দেই, তাহলে সেটা দিচ্ছি আরাকান আর্মিকে, মায়ানমারকে না, এটাকে ভারতকে দিচ্ছি না। কারণ আরাকান আর্মি যদি এখানে একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, তাহলে আমাদের জন্য অনেক লাভ, অনেক বেনিফিটেড। আর আপনি জানেন যে একশো একশো পঁয়ত্রিশটি উপজাতিকে স্বীকার না করেই তো কোফি আনান সাহেব এই রোহিঙ্গাদের কপালটা পুরাইছে। কারণ কোফি আনান সাহেব যে একশো পঁয়ত্রিশটি উপজাতি মায়ানমারে বাস করে স্বীকৃতি উনি দিয়ে আসছেন, কোফি আনান সাহেব উনিশশো সত্তর সনে দুই হাজার সতেরো সনে দিয়েছিলেন সেই রেঙ্গুন কনফারেন্সে, রেঙ্গুন মিটিংয়ে। তারপরের দিন থেকে শুরু হয়েছে রোহিঙ্গা নিধন। কারণ রোহিঙ্গাদেরকে জাতিসংঘ উপজাতির স্বীকৃতি দেয় নাই, তাদেরকে বাঙালি বলে তারা এখনো গণ্য করে। আরাকানিরা বাঙালি, চট্টগ্রামিয়ান। অনেকে বলে চট্টগ্রামবাসীরা আরাকানি, অনেকে বলে আরাকানিরা চট্টগ্রামবাসী, এবং এইটা নিয়ে কথাবার্তা হচ্ছে। এখন আরাকান আর্মি যেহেতু রোহিঙ্গা দখল করতে পেরেছে এবং তারা সবাই বুদ্ধ, আরাকান আর্মিতে কোনো মুসলমানও নাই, কোনো হিন্দুও নাই, তারা সবাই বুদ্ধ।
হুম
এখন যদি এখানে একটা বৌদ্ধ রাষ্ট্র তৈরি হয়, আপনি জানেন যে মায়ানমার একটা সামরিক জান্তার সরকার, এখানে যদি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়, তাহলে বাণিজ্যিকভাবেও তো আমাদের লাভ হবে যদি আমরা আমাদের করিডোর ব্যবহার করতে দেই। আমরা ভারতীয় করিডোর দিয়েছি, তাহলে ওই আরাকানকে দিতে অসুবিধা কোথায়?
জি, আপনি বলছেন এটি একটা ভালো সিদ্ধান্ত বর্তমান সরকারের, কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে গাজায় পরিণত হওয়ার একটা শঙ্কার কথা বলছেন এবং তিনি বলছেন আমরা গাজায় পরিণত হতে চাই না, আমরা আরেকটা যুদ্ধ চাই না।
কারণ আরাকান আমাদের করিডোর।
তার অবস্থানকে আপনি তাহলে কিভাবে মূল্যায়ন করবেন?
উনি উনি যে কথাটা বলছে এটাকে ভুলভাবে ব্যাখ্যা করছেন। উনি বলতেছেন আপনি কারোর সঙ্গে আলোচনা না করে, অর্থাৎ গাজা কারোর সঙ্গে আলোচনা না করেই আক্রমণ করেছিল ইয়াকে, ইসরায়েলকে।
কারোর সঙ্গে আলোচনা না করে। যদি আলোচনা করতো তাহলে সে আক্রমণটা হইতো না। কাজে এখানেও যদি কারোর সঙ্গে আলোচনা না করে এক একমুখী কোন সিদ্ধান্ত নিয়ে নেন, তাহলে কালকে তো গাজার মতো হইতে পারে, তখন আমরা কি করব? কারণ আজকে ফিলিস্তিনের সরকার তো একটি কথা বলে নাই, গাজার উপর আক্রমণ হলো, ফিলিস্তিনের যে সরকার ছিল সেই সরকার তো নীরব ছিল প্রথম দিকে। কেন নীরব ছিল? Because Gaza যা করা হয়েছিল সেই কাজটা করেছিল গাজার সরকার। কারণ গাজা সরকার নিজে ফিলিস্তিন সরকারকে মানে নাই, নির্বাচনে ফলাফল মানে নাই, তারা দুইটা সরকার গঠন করেছিল। তো এখানেও যদি একইভাবে কারোর সঙ্গে আলোচনা না করে, রাজনীতির সঙ্গে আলোচনা না করে সরকার একতরফা সিদ্ধান্ত নিয়ে নেয়, তাহলে কালকে যদি এখানে কোনো কিছু হয় তার দায় দায়িত্ব কে নেবে? উনি তো পরিষ্কার করে বলতে চাচ্ছেন যে এই সরকার তো স্থায়ী সরকার না, কিন্তু সমস্যাটা তো দীর্ঘমেয়াদী, সমস্যাটা তো সমস্যাটা তো হবে দীর্ঘমেয়াদী।
জি, তার মানে আপনি বলছেন আলোচনা না করাটার প্রসঙ্গ।
এখানে সমস্যাটা হবে দীর্ঘমেয়াদী। আপনি করিডোর দিলে দীর্ঘমেয়াদী হবে, না দিলেও দীর্ঘমেয়াদী হবে। কাজে এখানে সিদ্ধান্তটা সবাইকে নিয়ে আলোচনা করে দিতে, সমস্যাটা কোথায় ছিল এই কথাটাই জোরের সঙ্গে বলছে, যেটাকে আমি শতভাগ সমর্থন করি। এবং এই জন্য আমি বলছি যে করিডোর দেওয়াটা আমাদের সবার জন্য হবে ওয়াইজ ডিসিশন। সবাই আলোচনা করে যদি আমরা আরাকান আর্মিকে সেই করিডোর দেই, তাহলে করিডোরের দেওয়ার বিনিময়ে আমরা রোহিঙ্গাদেরকে উপজাতির স্বীকৃতি আদায় করে তাদেরকে আমরা মায়ানমারে, তাদেরকে আমরা রাখাইনে ফেরত পাঠাতে পারবো।
হুম, কিন্তু শর্ত সাপেক্ষে করিডোর দেওয়া হচ্ছে, শর্তগুলো কেন প্রকাশ করা হচ্ছে না এটা বুঝতে পারছেন?
হয়তো মায়ানমারে ফেরত পাঠাতে পারবো না। শর্তগুলো কি, আমি তো শর্ত তো নাই তাই প্রকাশ করতেছে না, শর্ত থাকলে তো প্রকাশ করতো, শর্ত থাকলে তো প্রকাশ করতো না, না শর্ত সাপেক্ষে দিবে, সেটা শর্ত কি দিবে তারা সে কথা বললে না হবে শর্ত।
না না, তথ্য মানে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন শর্ত সাপেক্ষে।
এখন তো তার মনের কথা তো এখন বলবেন কি করে, তাহলে শর্ত তো সে দেয় নাই। আর তারা লুকোচুরি খেলতেছে বিভিন্ন ভয়ে, কারণ এই যে পাছের লোককে কিছু বলে এই চিন্তা যারা করে তারা জীবনে কোনো কাজ করতে পারে না। কে কি ভাবলো, কে কি বললো, এই চিন্তা নিয়ে যারা কাজ করে তারা কোনোদিন কোনো ভালো কাজ করতে পারে না। প্রতিটি মানুষের এই কাজ হয় সঠিক হবে, না হলে ভুল হবে, এর মাঝামাঝি কিছু হয় না।
আপনি বলছেন এই সিদ্ধান্তটা একটা সঠিক সিদ্ধান্ত, করিডোর দেওয়ার সিদ্ধান্ত, যদি এটা নিয়ে অনেক বিতর্ক আছে, এখন অনেক আলোচনাও আছে।
সঠিক সিদ্ধান্ত, সময় সিদ্ধান্ত, না সঠিক সিদ্ধান্ত, সময় সিদ্ধান্ত এবং সুদূর প্রসারী সিদ্ধান্ত সিদ্ধান্ত এইটা যদি আমরা বাস্তবায়িত করতে পারি এবং আরাকানকে যদি আমরা কনভিন্স করতে পারি, তাহলে অতি সহজে আমরা রোহিঙ্গাদেরকে রাখাইনে ফেরত পাঠাতে পারবো।
এই আরাকানদের কনভিন্স করতে যদি পারি, অনেকগুলো যদি আছে।
এবং রাখাইনকে ফেরত পাঠানোর শর্তে রাখাইনকে ফেরত পাঠানোর শর্তে আমি মনে হয় আমি মনে করি এটা ওয়াইজলি ডিসিশন নেওয়া হয়েছে।
জি, এটি আসলে এটি নিয়ে অনেক বিতর্ক আছে, সেই দিকে আজকে আলোচনাটা যেতে চাই না। আপনার অবস্থানটা জনগণের কাছে পরিষ্কার হলো যে এই সিদ্ধান্তটাকে একটা সঠিক সময় উপযোগী সিদ্ধান্ত বলে আপনি মনে করছেন।
এটা আমার পরিষ্কার, আমি আমি এই নিয়ে তো অ্যাম্বিগুইটি নাই।
একদম শেষ প্রশ্ন, একদম শেষ প্রশ্ন জনাব আখতারুজ্জামান, আপনার কি মনে হয় নির্বাচন কবে হবে?
হ্যাঁ, একদম শেষ।
কবে হবে মানে কি, কোন কোন সরকারের অধীন, এইটা পরিষ্কার বলতে পারি, নির্বাচন কবে হবে আমি জানি না, তবে ড ইউনুসের সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না।
তারিখ, সময়?
কারণ ড ইউনুস এত বোকা না উনি একটা নির্বাচন দিয়ে একটা বিশাল কন্ট্রোভার্সির জন্ম দিবেন। কারণ যে কোনো নির্বাচনেই একটি দল জয়লাভ করবে, আর একটি দল পরাজিত হবে। যারা পরাজিত হবে তারা প্রথম যে কাজটি করবে সেটা সরকারকে অকথ্য ভাষায় গালাগালি করবে এবং সরকারকে আতাত নির্বাচন করে একটি দলকে জিতিয়ে দিয়েছে বলে অভিযোগ আনবে। কাজেই ড ইউনুস এই কাজটা জীবনেও করবে না, কোনো অবস্থাতেই করবে না।
তাহলে কে কে কার অধীনে নির্বাচন হবে বা নির্বাচনকালীন সরকার কে হবে?
আরেকটি নতুন সরকার আসবে, আরেকটি নতুন সরকার আসবে, সেই সরকারের কাছে উনি ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন। সেই সরকার আসতে পারে এবং সেটা কবে আসবে, কত তাড়াতাড়ি আসবে, সেটা নির্ভর করবে বাংলাদেশের মানুষের ভাগ্যের উপরে।
জি, অনেক ধন্যবাদ। এটাও অবশ্য সামনে দেখার বিষয় যে কবে আসে সেই সরকার, আদৌ আসে কিনা, কেমন হয় সেই সরকার, অনেক প্রশ্ন আছে এর এর প্রেক্ষিতে। আরো অনেক ধন্যবাদ মেজর আখতারুজ্জামান।
অবশ্যই, কিন্তু এছাড়া।